আসসালামু আলাইকুম সবাইকে। বৃষ্টির দিনে স্যুপ খেতে কার না ভালো লাগে বলুন? তাই তো আজকে আমি এখানে স্যুপ নিয়ে নিয়েছিলাম তিন প্যাকেট, আর নিয়েছিলাম ফ্রেশের নুডলস তিন প্যাকেট। এখানে কড়াইতে আমি স্যুপগুলো ঢেলে দিলাম, আর একটু পরে আমি যে গরম পানি করে রেখেছিলাম সে গরম পানি মিশিয়ে দিলাম। আমি এখানে প্রায় দশ থেকে বারো জনের পরিমাণে রান্না করেছিলাম। তো আমি পানি দেওয়ার পর ভালো করে স্যুপের পাউডারগুলো পানির সাথে মিশিয়ে নিলাম। আর একটু পরে আমি চুলার জালটা ধরিয়ে দিব। এই যে দেখুন, আমি এখন ভালো করে মিশিয়ে নুডলসগুলো ঢেলে দিলাম। আর নুডলসের সাথে যে টেস্ট মেকার ছিল আমি এটাও মিশিয়ে দিলাম। তারপর সব একসাথে ভালো করে মিশিয়ে ঘন ঘন নাড়তে হবে। আর গাইস, আমি এখানে টেস্টের জন্য কয়েকটা কাঁচামরিচও ইউজ করেছি, আপনারা চাইলে কম বেশি ইউজ করতে পারেন। কাঁচামরিচের ফ্লেভারটা আমার স্যুপে অনেক ভালো লাগে। এই যে দেখুন, আমি ঢেকে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, তারপর ঢাকনা তুলে দেখি বলক এসে পড়েছে এবং স্যুপটা মাশাআল্লাহ ঘন হয়ে গেছে। তবে আপনারা চাইলে স্যুপটাকে আরও বেশি ঘন করার জন্য এখানে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। তবে আমি আজকে কোনো কর্নফ্লাওয়ার ইউজ করিনি, কারণ মাশাআল্লাহ স্যুপটা এমনি ঘন ছিল। তবে আমি এখানে ডিম দিব, স্যুপে আমার ডিমটা খুবই ভালো লাগে। আমি এখানে দুটো ডিম ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিম দুটো আমি পুরো এখানে দিয়ে দিব। আর ডিমটা দেওয়ার পর খুব বেশি সময় লাগবে না স্যুপটা কমপ্লিট হতে। আমি এখানে একটু নেড়ে দিয়েছি, ভালো করে পাঁচ মিনিট নাড়তে থাকবো। আর ডিমটা দিয়ে দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। আমি কিন্তু আর বেশিক্ষণ স্যুপটা চুলোয় রাখবো না, কারণ স্যুপটা আমার প্রায় হয়ে এসেছে। আমি ডিমটা ভালো করে মিক্সড হয়ে গেলেই স্যুপটা নামিয়ে ফেলবো গাইস। এই যে দেখেন, আমার স্যুপ নুডলস মোটামুটি ডান। এখন আমি এটাকে সার্ভ করার জন্য রেডি করব ডিশ। এই যে দেখেন, আমি সার্ভিং ডিশও রেডি করে ফেলেছি। আর আমরা যেহেতু অনেকে একসাথে খাবো, তাই আমি এখানে অনেকগুলোই সার্ভিং বোল নিয়েছি। সো গাইস, আমি তো আমার সন্ধ্যার নাস্তার প্রিপারেশন করে ফেলেছি। তো আপনারা সন্ধ্যায় কি নাস্তা করছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।